দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার তিন দশকে এক নারীর দৃঢ় অবস্থান। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা আসলে কতটা কঠিন ছিল? প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের জানাবো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর জীবনের সংগ্রামের গল্প। তাই আর দেরি না করে আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক পরিচিত নাম। বলা চলে রূপে গুণে চারিদিকে তার জুড়ি মেলা ভার। বাংলাদেশের গুণবতী এই নেত্রী পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইস্কান্দর মজুমদার এবং মাতার নাম বেগম তৈয়বা মজুমদার। তার পৈতৃক নিবাস ছিল ফেনীর ফুলগাজীতে। তিনি পাঁচ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে ভর্তি হন। এরপর দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। একই বছর তার বিয়ে হয়। তার স্বামীর নাম জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। তিনি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান নামেও পরিচিত। মুক্তিযুদ্ধে অবদানের জন্য তার নামের সাথে বীরউত্তম উপাধি যুক্ত করা হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ঘরে রয়েছে দুই পুত্র সন্তান, যাদের নাম তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো। এই তো গেল বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন। চলুন দর্শক, এবার জেনে নেই সংগ্রামী এই নারীর রাজনৈতিক জীবন সম্পর্কে। উনিশশো একাশি সালের ঘটনা। তিরিশে মে খুন হন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সে সময় বেগম খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ। দুই পুত্রকে নিয়ে বসবাস করতেন ঢাকার সেনানিবাসে। জিয়াউর রহমানের আকস্মিক হত্যায় বেগম খালেদা জিয়া হতাশ হয়ে পড়েন। অন্যদিকে জিয়াউর রহমানের অবর্তমানে রাজনীতিতে নেমে আসে ঘোর আমাবস্যা। সে সময় রাজনীতির হাল ধরার জন্য একজন সংগ্রামী ব্যক্তির প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ সে সময়কার ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার প্রেসিডেন্টের দায়িত্ব নিলেও তার বয়স ছিল আটাত্তর বছর। সেজন্য তাকে রাজনীতিতে দুর্বল মনে করা হতো। এজন্য বিএনপি নেতাদের একাংশ বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আনার প্রস্তাব দেন। তবে জিয়াউর রহমান বেঁচে থাকাকালীন সময়ে খালেদা জিয়াকে খুব একটা প্রকাশ্যে দেখা যেত না। বলা চলে সে সময় খালেদা জিয়া দুই ছেলে নিয়ে সংসারে ব্যস্ত ছিলেন। তবুও বিএনপি নেতারা দিনের পর দিন খালেদা জিয়াকে অনুরোধ করেন দলের হাল ধরার জন্য। প্রথম দিকে খালেদা জিয়ার অনাগ্রহ থাকলেও পরবর্তীতে জিয়াউর রহমানের কাছের ব্যক্তিদের কথা ফেলতে পারেননি বেগম খালেদা জিয়া। উনিশশো বিরাশি সালের তেরোই জানুয়ারি বেগম খালেদা জিয়া রাজনীতিতে নাম লেখান। একই বছরের সাতই নভেম্বর খালেদা জিয়া জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করেন এবং প্রথম বক্তব্য রাখেন। এরপর উনিশশো তিরাশি সালে বেগম খালেদা জিয়া দলের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব তুলে নেন এবং কয়েক মাস পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন।
এর পরের বছর অর্থাৎ উনিশশো চুরাশি সালে তিনি দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন। উনিশশো আশি সালে এরশাদ বিরোধী আন্দোলনের সূত্রপাত হলে পরে তা আরও জোরদার হয় এবং এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জয়লাভ করে। প্রিয় দর্শক, এবার আপনাদের জানাবো বেগম খালেদা জিয়ার শাসনকাল নিয়ে। বেগম খালেদা জিয়াকে বলা হয় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এবার আসি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের কালো অধ্যায় নিয়ে। দুই হাজার আট সালের তিন জুলাই বেগম খালেদা জিয়ার জীবনে কালো অধ্যায়ের সূচনা হয়। এ সময় বিদেশ থেকে আসা এতিমখানার অর্থ আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন মামলা দায়ের করে। এ মামলায় বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়া, হারিস চৌধুরী, জিয়াউদ্দিন আহমেদ এবং মঞ্জুরুল ইসলামকে অভিযুক্ত করা হয়। তাদের অপরাধ হিসেবে দেখানো হয় এক কোটি তেইশ লাখ টাকার বেশি অর্থ অবৈধভাবে স্থানান্তর। দুই হাজার পনেরো সালে ছোট পুত্র আরাফাত রহমান কোকো মালয়েশিয়ার কুয়ালালামপুরের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ছোট পুত্রের মৃত্যু বেগম খালেদা জিয়াকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। শুধু তাই নয়, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাও পরিবর্তন হতে শুরু করে। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের পর থেকে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা মামলাগুলিও নিষ্পত্তি হতে শুরু করে। দুই হাজার সাত সালের দায়ের করা নাইকো দুর্নীতি মামলা থেকেও খালেদা জিয়াকে খালাস দেন ঢাকার একটি আদালত। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়ার জীবন সম্পর্কে করা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।